আমি একটা বারো মাসি লিছি, আর একটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো এটা?
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা আড়াইশো, ওটা ওটা দুশো।
এটার দাম কত? এটা আড়াইশো। আর এটা? হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি এশিয়ার সবথেকে বড় নার্সারিতে, পুষ্পাঞ্জলি নার্সারি। তো দেখতে পাচ্ছেন এরিয়াটা কত বড় এরিয়া নিয়ে এখানে নার্সারি রয়েছে। তো এটা এশিয়ার সবথেকে বড় নার্সারি। আপনারা এখান থেকে গাছ নিয়ে গিয়ে নিজের ব্যবসাও শুরু করতে পারেন নার্সারির, এবং এখান থেকে খুব অল্প দামে গাছ কিনে নিয়ে গিয়ে বাড়িতেও বাগান করতে পারেন। তো এখানে চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে নার্সারির যে গাছ, চল্লিশ টাকা থেকেই শুরু হচ্ছে। তো আমি প্রথমে আপনাদের পুরো নার্সারিটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা অনেক বড় হবে, ভিডিওটার মধ্যে অবশ্যই থাকবেন, এবং যারা প্রকৃতি প্রেমী এবং গাছের প্রেমী আছেন তারা অবশ্যই ভিডিওটা তো দেখবেনই পুরোটা, কেন কি এই ভিডিওতে সব ধরনের গাছের মধ্যে ফলের গাছটাই পুরোপুরি আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি। কেন কি প্রথমে ফলের গাছটাই তুলে ধরলাম, এরপরে যদি কেউ ফুলের নার্সারি গাছ তুলে ধরতে চান ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি নিশ্চয়ই ভিডিওতে গোলাপের গাছ এবং বিভিন্ন ফুলের গাছ আপনাদের দেখাবো। তো এখানে গোলাপের তো বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তো আজকে আমি টোটালি ফলের গাছ নিয়ে ভিডিওটা করছি। তো দেখতে পাচ্ছেন এখানে শুধু আম গাছে ভর্তি আছে, বিভিন্ন ধরনের আম গাছ আছে, প্রত্যেকটা গাছের চার পাঁচ রকমের করে ভ্যারাইটি রয়েছে। সেই জন্য আমি আপনাদের প্রথমে পুরো জায়গাটা ঘুরে দেখাই, যেহেতু আমি প্রথমবার এসেছি আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় এই নার্সারি থেকে। জাস্ট আমরা এখানে গাছ কিনতে এলাম এবং দেখলাম যে খুবই সুন্দর জায়গাটা। মানে আপনারা যদি নাও কিনতে চান গাছ, তাহলে এখানে এসে একবার ঘুরে যেতে পারেন। তো সব জায়গায় এত সুন্দর পার্ক পাওয়া যায় না, এটা মানে পুরো বিশাল বড় এরিয়া জুড়ে একটা পার্কের মতো। এবং এই নার্সারিটা আপনারা যদি ঘুরে দেখতে চান পুরো একদিন সময় লেগে যাবে সব গাছগুলো ঘুরে দেখতে। ভাবতে পারছেন এটা কত বড় নার্সারি। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা মানে খড়গপুর থেকে খুবই কাছে, যে মাদপুর, মাদপুর থেকেও খুবই সামনে। আমি আপনাদের লোকেশান, মোবাইল নাম্বার এবং এদের যে পোস্টারের মাধ্যমে যে ফোন নাম্বার দিয়ে শুরু করে লোকেশান আছে সব কিছুই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো অবশ্যই আপনারা এখানে আসবেন। আর পুরো ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করব যে কেমন কী দাম রয়েছে গাছগুলোর। মোটামুটি ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর যারা যারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে অবশ্যই মোবাইল নাম্বারে কল করে নিতে পারেন। আর এদের অনেক সুবিধা রয়েছে। আপনি যদি কোনো গাছকে গ্রো করতে চান, কীভাবে গ্রো করবেন, কী করবেন, মোবাইল নাম্বারে কল করলে এরা খুবই ভালোভাবে সাপোর্ট করে। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত সুন্দর লাগছে, কীভাবে সাজিয়ে রেখেছে। এটা মানে সানলাইট থেকে গাছগুলোকে অ্যাভয়েড করার জন্য এর ভেতরে সাজানো আছে ছোটো ছোটো গাছগুলো।
চল্লিশ টাকা থেকে শুরু আছে এখানে গাছ, বিভিন্ন ধরনের গাছের ভ্যারাইটি রয়েছে। তো আমরা ভাবলাম যে এসছি যখন আপনাদেরও শেয়ার করি ভিডিওটা। আপনারা যারা যারা গাছ লাগাতে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং উপকৃত হবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই ধরনের সুন্দর সুন্দর টপিক্সের ভিডিও এই আমাদের চ্যানেলে আপলোড করে থাকি এবং আপনাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটা, যারা গাছ লাগাতে খুবই ভালোবাসে এবং গাছের বাগান করতে চান। একটা স্বপ্ন রয়েছে যে আমি কিছুটা জায়গা জুড়ে একটা গাছের ফলের বাগান করব কিংবা ফুলের বাগান করব, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তো অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। আর আস্তে আস্তে আমরা এই নার্সারির যে ভেতরে যে সাজানো রয়েছে সব কিছু এগুলো দেখাচ্ছি। দেখুন কত রকমের ক্যাকটাস রয়েছে বাড়িতে সাজানোর জন্য। এবং আমরা এই পোস্টারটা আপনাদের তুলে ধরলাম মোবাইল নাম্বার সহ, আপনারা স্ক্রিনশট করে এখানে আসতে পারবেন। কিন্তু সব কিছু লেখা আছে, গোল্ড মেডেলিস্ট আছে, এরা গোলাপের। এবং আমাদের সাথে একজনকে দিয়েছে যিনি আমাদেরকে সব চারার দাম এবং ডিটেলস জানাবে। তো চলুন ওনার সাথে কথা বলবো এবং এবং আমরা কিছু চারা গাছ কিনবো।
আমি একটা বারো মাসি লিছি, আর একটা হচ্ছে বেনানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো এটা, এটার দাম কত?
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা আড়াইশো, ওটা ওটা দুশো।
এটা আড়াইশো। আর এটা এটা দুশো টাকা। এখানে শুধু আম, আরে আম বকুল চলে আসছে তো।
ওইটা দাও,
এই দেখুন,
ওটা সরু।
এই এই ছোটো ছোটো আছে আম বকুল। এই এটা এগুলো সব বারো মাসি?
এটা ফুল
এই এইগুলো বারো মাসি?
না, এটা সিজন, এইটা বারো মাসে।
এই একটা সিজন আর একটা বারো মাসি।
হুম,
ও, গাছ কেমন হয়?
আমাকে লেবু দিবে দাদা দুটো।
এগুলো শুধু লাগানোর এক মাসের পর কাটবে।
কোন
কোনখানটা কাটবে? এই গাছ যেমন আছে না, গাছের উপরে কাটবে।
হ্যাঁ, আচ্ছা,
এরকম জায়গায় কাটলেই হবে না? এরকম জায়গায় কাটলেই
একবার বলে পাতিলেবুগুলা। পাতি, হ্যাঁ
এটা আছে দুশো টাকা, দুশো এগুলো কত? দুশো আছে, আড়াইশো আছে, পঞ্চাশ আছে।
হ্যাঁ, আর তারপরে এটা এটা দুশো, আড়াইশো, পঞ্চাশ।
মানে পঞ্চাশ টাকা ফল ধরতে দেরি হবে,
এটা হচ্ছে তোমার এক মাসের, এই যেমন ধরুন দু মাসের গাছ, এটা হচ্ছে তোমার দেড় মাসের গাছ, এরকম হয়।
মানে ওটাও তাহলে ফলে তো এসে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এ তো আগারে
মানে একই গাছ ছোট।
ফল ধরার জন্য দামটা।
ছোট গাছ কতদিনে হবে ওটা?
আচ্ছা, ওটাই দুটো নেবে।
এক বছর হয়ে যাবে।
আচ্ছা, এর আবার অন্য, আচ্ছা এটা কি সেই?
ফুলগুলো না নিলেই ভালো, ঠিক আছে? এক বছর দেড় বছর পর নিলে
এটা পাতি লেবু নাকি কাগজি লেবু?
এটা কি লেবু? কাগজি লেবু, পাতি লেবু নাকি?
আর ওগুলো আমার কেনা দুটো, তাহলে দুটো আনো।
পাতি লেবু এগুলা।
আচ্ছা, এরকম পাতলা বেশি অন্যরকম হয় আরো একরকমেরই এটা।
ফল হয়েছে দুটো লেবু দাও দেখি রস।
হ্যালো,
এই দৌড় ডালি দৌড় ডাল ডালি।
না না, ডবল ডালগুলো হলে ঝাঁকড়া হবে নিচে, ভালো হবে। না না, ওটা
ছাড়া ছাড়া আম হয় না পিছন সাগরে।
ভালো দেখে তুলো না।
নতুন নতুন একটা
এই এইটা এইটা দেখো, এইটা দেখো।
ভেদনা মৌসুমি দুশো টাকা করে।
ধরে আছে, ঠিক আছে।
ওইটা দেখে নে।
ওই যে গাছটা ছোট চারা আছে, এগুলো দুশো টাকা করে দাম।
হুম,
ওইগুলো টবে ধরে আছে, এগুলো
ওই যে এই টবে,
এই বাপরে, হাই দেখ অজয়, ওই তো ওই তো ধরে আছে, ওই তো।
ঠিক আছে, টেস্টও ভালো। না না, এখানের গুলো দেখ,
এই যে এইখানে এখানে এগুলো ভেদনা মৌসুমি দুশো টাকা করে।
এই দেখ অজয়, আমি কি বলবো রে মৌসুমি।
আরে আমাদের পুকুর পাড় ধসে যাচ্ছে বলে এখন পুকুর পাড়টা বাঁধানোর পরে যাবো, আর পরের বছর হবে।
আবে দেখ অজয় কি বড় বড়
এত বড় মৌসুমি।
হ্যাঁ আরো বড় হবে।
এইগুলো কি এই চারাগুলোই দেবো দুশো টাকা করে?
ওই জন্যই তো এটা নাম করা, বুঝতে পারো না
চারা এখানে
হ্যাঁ, চারা এখানে আছে।
একদম কোয়ালিটি বলে।
আমার জানা স্যার ক টাকা দাম এগুলো?
ছোট চারা দুশো টাকা করে দাম।
আর এই বড়োগুলা এক একটা
ওরে বাপ রে বাপ,
বড়ো চারা বাঁচানো সহজ হয়ে যায়, ছোটো চারা একটু বাঁচানো।
আরে ছোট যারা দেখ, যারা ছোট থেকে বড় করছে।
তো হয়ে বেঁচে যাবে এখন।
এই যে এই এইখানে ছোটো চারা আছে না,
আচ্ছা, একটা গাছে কটা ফল হতে পারে মিনিমাম? হ্যাঁ,
এক একটা গাছে।
বলছি একটা গাছে কটা ফল হতে পারে?
একটা গাছে তুমি খেয়ে শেষ করতে পারবে না, আর কুটুম বাটুমকে দিয়েও শেষ করতে পারবে না।
হ্যাঁ
এই যে গাছটা যখন এরকম ঝাপালো হবে, প্রচুর ফলন হয়, ঝকা ঝকা হবে।
হ্যাঁ
এগুলো টবে আছে বলে চার পাঁচটা হচ্ছে, এগুলো মাটিতে দিলে বেশি ফলন। এবারে গাছ তো বেড়ে গেল, যখন গাছ যখন বেড়ে যাবে তখন আর অন্য কিছু দেবেন না, শুধু পটাশ ফসফেট দেবেন ফল ধরার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, গাছে যদি কিছু রোগ ফোগ লেগে যায় তোমাদেরকে ফোন করলে বলে দেবে?
ফল ধরে।
কতটা করে দিতে হবে?
বেশি নয়, গাছ অনুপাতে দেওয়া যাবে, যদি একটু
আচ্ছা, এক মুঠো করে দিতে হবে।
তোমার ফোন আছে? তোমার ফোন আছে?
হাইটে ফোন তো আছে
তোমার ফোন নাম্বার বলো তো।
নাম্বার দেবো তো, ফোন করে করে জিজ্ঞেস করে।
না না, আমি তোমার ফোন নাম্বারটা বলো,
দাদা এই এই লাল কুলটা, এই লাল কুলটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল সুন্দরী তো
এটা পাওয়া হ্যাঁ জানি না কি সুন্দরী, আমার বলছে লাল কুল এটা, মানে অ্যাপেল কুল যেগুলো বড় হয়, একটা সবুজ হয়, একটা একটা লাল হয় একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাপেল কুল,
লাল। হ্যাঁ
তোমার নম্বর, ফোন নাম্বার বলো না
ওই অ্যাপেল কুলটা।
হ্যাঁ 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 ওইটা আমি নেবো, তিনটা নেবো আর
দাদা, তোমার ফোন নাম্বারটা বলো তো।
হ্যাঁ, এটা একটা নেবো।
তাহলে আমার ফোনে মিস কল মেরে দিতেন।
এটা নাম্বার দিয়ে রাখতো, কি প্রোডাকশন কি দিতে হবে?
হ্যাঁ, মালিককে ফোন করলে পাওয়া যাবে না, জানে নি অত কিছু রাখেনি।
হ্যাঁ, যখন
হ্যাঁ,
যারা কর্মচারীরা যা জানে মালিক কিছুই জানে।
ওকে, যাই না,
হ্যাঁ,
নামটা নিয়ে আসবো।
আর যা হবে পরিষ্কার বলবে। আমার দোকানে যারা খদ্দের নেবে যা পরিষ্কার বলবি, মালিক বলবে তো খারাপ কেউ ভালো, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
না না, তুমি একটু গাছটা চলো, আমরা অত দূর থেকে আসছি আবার।
কিন্তু ড্রাগন লাগাবো নাকি প্রবলেম নেই।
দিয়ে মরে যাচ্ছে শিকড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ উঠছে, গাছ উঠছে, তারপরে কিছুদিন পরে আবার মানে
ওটা কোনো বেশি জল হলে নষ্ট হয়ে যায়, বুঝলে? জল যেমন না হয়, গোড়ায় যত বেশি জল জল যেমন।
জল থাকছে না, ধসছে, মানে জল তো একদম গড়ে যাবার মতো জল আছে, তাও কিসের সমস্যা ওগুলো গড়ার কিছু সমস্যা হতে পারে?
হ্যাঁ, থাইমেট দানা দিয়ে দেবেন।
কি জানা, ওই জন্য তো ফোন নাম্বারটা লিখি, আমি ফোন করে জিজ্ঞাসা করবো, ভুলে যাবো তাহলে আমি।
থাইমেট দানা, থাইমেট দানা দিতে হবে, নাহলে ওই
মানে তাড়াতাড়ি যাতে শিকড়টা শিকড়টা চারিয়ে যায় মাটিতে,
নিচে ওই যে বালি মাটি তো ওই বেশিরভাগ থাকে, ঠিক আছে?
হুম আমাদের এঁটেল মাটি কিন্তু।
হ্যাঁ, ওই তো থাকেই,
হ্যাঁ
হ্যাঁ ওই থাকে।
ওই
ওই
ওই থাকে
জন্য ওইয়ের জন্য দিতে হয়, এগুলো নাহলে নষ্ট করে দেয়।
পোকাগুলো।
ওই জন্য ফোন নাম্বারটা লিখি। আচ্ছা ই আর আর লেবু যেটা দিছো তুমি, ওই লেবু ওটা কি সারা বছর না
আর এদিকে ইয়ে নেই তো
সারা বছর, সারা বছর।
সারা বছর হবে?
আর যে ওই যে যেটা বললে
তাহলে কি লেবু আমি একটা বলে একটা লিখি, দুটো দিছো,
দুশো দুশো আড়াইশো।
হ্যাঁ
তাহলে কি আর নিতে হবে না একটাই হয়ে যাবে? অনেক হবে।
একটাই ওখানে অনেক ঝাপালো গাছ হয়,
আমি নিয়ে লিখি তো একটা করে পেয়ারা।
দাদা, আমার সেই একটা আপেল
তাহলে একটাই
খেয়ে শেষ করতে পারে।
ফুল লাগবে, আপেল ফুলটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভ্যারাইটি গুলো।
এটা কত দাম?
এটার দামই একশো টাকা।
এইটুকু আছে।
লিচু গাছ একশো টাকা করে।
এইটুকু গাছ
আর এর থেকে একটু সে বড় গাছ হলো,
ঠিক আছে, ফোনটা কাছে রাখবো, রেখে দাও।
সেগুলো হচ্ছে আলাদা ভ্যারাইটি হবে তোমার।
মানে তাহলে এটা ভালো হবে না সেগুলো ভালো হবে?
এটা ভালো ভ্যারাইটি, ওই জন্য বেশি বিক্রি হয় এটা।
হুম
এটা কত দিনে ফল হবে?
আর এটাই আমাদের এই এই হাইটের গাছে তোমার ফলন চলে আসবে।
হুম
মানে এক বছর, এই এক বছরে
আর এটা বড় হবে কত?
এটা এটা বড় হবে তো মোটামুটি।
বড় হবে, আস্তে আস্তে ঝাড় হয়ে উঠতে থাকবে।
গাছগুলো যে কেমন বাঁচাতে পারবো তো এগুলো?
এই গাছগুলো কেমন লাগছে?
সেইগুলাই লে না
বাচ্চারা সব পেয়ে যাবে, আমি তো বললাম এগুলো গাছ লাগালে এগুলো সব তো ঠিক স্যাঁকড়ো।
না এর থেকে সে বড় লিচু গাছগুলো কি দাম আছে?
হ্যাঁ বড়
বড় লিচু গাছ এর থেকে অন্য প্রচার হলে
সেটা অন্য জাত।
সেগুলো অন্য জাত হবে, পাঁচশো টাকা, বড় বড় গাছ হবে এই কোনগুলো।
না, অত বড় কি হবে, এর থেকে একটু বড় সাইজ হবে। ওই যে দুশো না কত বলছে, একশো আশি না দুশো,
সেগুলো আলাদা ভ্যারাইটি হবে আবার। আতা বোম্বাই হবে, মুজফ্ফরপুর হবে।
মুজফ্ফরপুর তো বলি তোমাকে।
মুজফ্ফরপুর
সেগুলো কত দিনে ফল হবে?
আমি
মিষ্টি হবে তো?
সেগুলো একটু লেট করে, পাঁচ ছ বছর এরকম লাগে।
আমি এটাই নেবো, আমি এটাই নেবো,
পাঁচ বছর পরে দিবি?
আমি এটাই নেবো। হ্যাঁ আমি এই গাছ নেবো।
হ্যাঁ পাঁচ ছ বছর পর? তাহলে আমি এটাই নেবো, আমি নিবো নি তাহলে,
এইগুলো ওই জন্য তো
ভাই, দেরি করে হলে ভালো, ঠিক আছে, একটু অপেক্ষা করলে কিন্তু ভালো।
আমি এটাই নেবো।
আরে পাঁচ বছর।
ফল ফুল যখন আসবে ফুলগুলো কেটে দেবে, ফুল কেটে দেবে,
এইটা এইটা আমি নিচ্ছি। হ্যাঁ
যখন হওয়া শুরু হবে তখন যে ভরপুর দিবে সেটা দেখো।
এটা নিবো।
ফুল কেটে দিবে ফুলগুলো।
তিনটা বার করে মোর, এটা দুটা বেড়াই একটা বের করে।
এত বড় পিঁপে গাছ।
তুমি এটাই লাগাও না, তিন মাসে তিন মাসে
এটা বাঁচবে তো এরকম এত বড়
এই তো তোমাদের এই গাছগুলো বড় হলে তোমরা কি করো?
পলিথিন খুলবেন না, বুঝলে?
পলিথিন?
পলিথিন খুলবেন না, হ্যাঁ বেলের চালি দিবে চার পাঁচ,
হ্যাঁ
হুম,
বেশি করে এক ফুট দেড় ফুট গর্ত খুললে গোবর সার বেশি করে দিবেন, তারপর গেড়ে দিবেন।
হুম, পলিথিন খোলা দরকার নেই।
এগুলো ক টাকা করে?
পলিথিন খোলার দরকার নেই, বেলের চালি দেবেন, বেলের
ঠিক আছে ঠিক আছে।
আর কিছু সার ওষুধ কিছু দিতে হবে না, এমনি লাগিয়ে দিলেই হবে।
ওই গোবর সার বেশি করে দিবে। হ্যাঁ
নেটটা দুটা নেবো।
হ্যাঁ চল্লিশ।
কত রে এগুলো?
চল্লিশ
আরে সেই লাল পেঁপা কিছু মিষ্টি, ভেতরে লাল।
চল লেগে তোরা টাকা কেতটা দিবি মাঝে মধ্যে।
এগুলো চল্লিশ করে।
ধরো নেটটা।
এইটা সেটা সরু নরম হয়েছে, একটু শক্ত দেখে তো চারা
এগুলো কি
হ্যাঁ
শক্ত হয়েছে।
আরে এই তো, আরে পেঁপে চারা আবার
ছোটোগুলো লে না,
ওই তারা বড় বড় চারা দিচ্ছে, সেরকম বড় বড় চারা দিচ্ছে।
না বড় নেবো না।
বড় নিলে আমাদের বাইকে যেতে যেতে কেলে যাবে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, ছাড়ো এটাই ছাড়ো।
ছাড়া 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 বাদ দাও।
আরে অত বড় চারা নিয়ে যাওয়া যাবে না, বাইকে
মোটামুটি তো
না
চলে যাবে,
হাওয়া লাগবে
না অত বড় নিয়ে যাবে না, ছোটো ঠিক আছে।
আস্তে আস্তে যাবো। ছোট চারাই
নাহলে বাইকে
বলি এই গাছগুলো যে হবে, এগুলো যে বীজ হবে সেগুলো লাগালে হবে না?
না বিকে হয়নি।
এগুলো বীজে হবে না?
এই বিচে হয়নি, ওদের লাগাইছো
হবে না,
তাহলে এই গাছটা কতদিন ফল দিবে?
একবার,
এক একবারই দিবে
হ্যাঁ,
কিন্তু সলিড
তোমার সত্তর কেজির মতো ফল দেবে এক বছরের মধ্যে।
শেষ শেষ।
শেষ
তারপরে গাছ শেষ।
তারপর তারপরে ছোট
নয়, হবে কম হয়ে যাবে,
কম হবে আর ছোট হয়ে যাবে।
ছোট হবে, কম হয়ে যাবে,
পনেরো কিলো থাকবে, কখন দশ কিলো থাকবে।
মানে আবার আসতে হবে তোমাদের কাছে পরের সিজনের জন্য।
হ্যাঁ
আরে পেঁপে তো এটা এক
এটা কত বছরের ফল দিবে?
কত দিনে এটা?
এটা তিন মাসে
তিন মাসে।
এখন সত্যিকারেরই লাল।
এইগুলা কি সবাই শীতকালে নিয়ে যায় নাকি কুল গাছ?
কোন
এই কুল গাছগুলো
ফুল গাছ এখনই লাগাও ভালো।
ফেল ফুল বলছে কেন? আপেলের মতো
এখন লাগানো হয়ে যায়।
হ্যাঁ
ভিতরে সাদা।
এগুলো কব কদিনে ফুল কুল দিবে?
সেই কুলটা কিরকম বড়
এটা হচ্ছে দুবার দেয়, ঠিক আছে?
বছরে দুবার?
হুম
মানে দুবারই একই রকম ফল দিবে না কম বেশি হবে?
বছরে দুবার হয় নাকি?
দুবার,
সাদাটা যেটা নিয়ে গেছিলাম সেটা একবার হয়তো।
এটা দুবার হয়। একবার হচ্ছে তোমার এই গরমের সময় হবে একবার, আবার বর্ষা
হ্যাঁ,
আর কাটিং করতে হয় কখন?
একবার হবে। কাটিং কাটিং হচ্ছে গরমের সময় করবে, বুঝলে?
হুম,
মানে এইরকম সময় এর এর আগে
তো এপ্রিলের দিকে, মার্চের
গরম
বলতে গেলে এই যে ধরুন চৈত্র বৈশাখ, বৈশাখ বৈশাখের দিকে কেটে দেওয়া হয়।
আচ্ছা, মানে ফল হয়ে যাবে তারপরে কেটে দেবো।
এইটা নয়, এটা নয়,
ভালো হবে বড়দা, এটা ঝাড় হয়ে উঠবে।
ঝাড় নেবো না, একটু হালকা একটু
এগুলা ক টাকা দাম?
তাহলে এটা দাও
কত চল্লিশ টাকা না কত?
একশো টাকা করে।
একশো টাকা।
এইটা তো, এইটা তো ঠিক আছে।
এগুলা ক মাসে ফল দিবে গো?
এটা পরের
হুম,
এক বছরে, পরের বছরে পেয়ে যাবে।
বছর ঘুরে দিয়ে দেবে।
পরের বছর দিয়ে দেবে।
না, আমারও তো একটা কুল গাছ আছে, আমি এটা পরের বারে আবার আসলে নিয়ে যাবো। এখন আরও আমি তো চারা
তাহলে দাদা একটাই তো
হুম, একটা দাও কিছু
নেবো।
এগুলা কি লাল হবে না সাদা?
লাল।
লাল লাল
লাল, ওই যেটা সাদা হয় সেই সেই জাতেরই, শুধু লাল হবে এটা, তাই তো?
লাল হবে আপেলের মতো হয়, যখন উঠেছে দেখি
আপেলের মতন হবে, এখন উঠছি না, একদম বড় সাইজের।
হুম, আচ্ছা।
বড় সাইজ আপেলের মতো দেখতে কালারটা। এটাকে কি বলে, কি ফুল বলে?
আপেল কুল।
না, লাল সুন্দরী না বন সুন্দরী।
এটা সুন্দরী, বন সুন্দরী।
এটা কি তিন বছরে?
এটা তিন বছর
তিন বছরে। আচ্ছা, কিরকম গাছটা সরু হবে না মোটা হবে?
মোটা হবে।
তিন ফুটের যদি আমি ঢুকাই পুরো ঢুকে গেল।
ওই যখন লাস্টে জিজ্ঞাসা করবে কোন গাছে কীরকম লাগাতে হয়, কী সব ব্যাপার, ওটা ভিডিও করবি।
তিন ফুট কেন ঢুকাবেন? তিন ফুট ঢুকানো যাবে না, এই যতটা লাগানো আছে এতটাই ঢুকবে।
হ্যাঁ,
হ্যাঁ, কত?
তিন ফুট বাই তিন ফুট গর্তটা যেটা করলে, হ্যাঁ, ঘাস বালি আর এই গোবর সার মাখিয়ে পুরো ভরাট করে দিলে, ভরাট করে তারপরে এতটাই গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে। আর গোবর সারটা কি রে?
আরে গোবরের গোবর
আরে গোমর গোমর। আর এই নারকেলটা কি সবুজ হবে না গোল্ডেন টাইপের? কালারটা কেমন হবে?
সবুজ হবে।
সবুজ হবে? লম্বা না গোল হবে?
গোল্ডেন যেটা হয় সেটা কি?
গোল্ডেন বলতে ওটা হচ্ছে চৌখাট অরেঞ্জ বলা।
নারকেল গাছটা একটু একটু বড় দাও।
আর সে একটু সোনালি কালার হয় না একটা নারকেল?
নারকেল গাছটা একটু বড়,
হ্যাঁ, ওই তো সোনালি কালার হবে, ওই যে এখানে যে আছে যে।
ও ওই যে ওই যে সোনালি কালার, হ্যাঁ।
আর একটু বড় দাও না নারকেল।
ওই অজয়, এই সোনালি কালার
আরে না কালার দেখি কি হট।
বেকার, ওই হচ্ছে দশ বছরের পর নষ্ট হয়ে যায়।
ওই ওইগুলো ভালো নয়।
না, এটা আছে, এটা এটা হাত বাড়িয়ে পাওয়া যাবে তো ফলটা?
তাহলে তো কোনো ক্ষতি নেই, আড়াইশো টাকা করে দাম সব।
আরে তুমি বুঝে পার
এটা হাত বাড়িয়ে না তুমি বসিয়ে বললাম, শুধু ওইটা খাবার।
হাত বাড়িয়ে
বড় গাছ দরকার নেই, আমার ছোট গাছই হবে।
এখন গাছ যতক্ষণ না মোটা হচ্ছে হবে না।
এখন দিলে
বড় গাছ কতদিনে হবে এগুলো?
বড় গাছ লাগবে, এটা পাঁচ বছর
ওই আমি গাড়ি চাবি সুশান্ত
আরে
মতো লাগবে।
দিছি।
গাছটা তো মোটা হতে দিবি, তার ছাল তারপরে তো।
সুশান্ত, ওই সুশান্ত, গাড়ি চাবি তোকে দিছি আমি,
পাঁচ বছর লাগবে? হুম, হবে না না না, গাছ চাবি দাও না।
তারপর ছাল তুলে দিলে এটা একটা বড়
দিছি তোকে গাড়ি
এটা
দেখি
চালানোর জন্য।
কার তোমার?
হ্যাঁ, বড় দেখে,
তাহলে বড় দেখে নাও। হ্যাঁ, ওইটা
আরে না তো।
বড় দেখে দাম আছে না বড়।
এটা কি দাম বেশি?
হুম, দাম দেড়শো দুশো এরকম।
এটা একশো টাকা বললে, এটা এটা তো একশো টাকা তুমি বললে,
এটা কি দারুচিনি গাছ? হ্যাঁ
হ্যাঁ, ওই
একশো টাকা,
একশো টাকা করে দেবেন?
ছোট গাছটা দেখেন তাই
এটা একশো টাকা বললো যে,
এগুলো গাছ অনুপাতে বিক্রি হয়, বুঝলে?
গাছ অনুপাতে রেটটা হয়, বুঝতে পারছো?
আর তুমি তো বললে একশো টাকা বলে দিয়েছি, এখন দিলাম।
আমি বললে আবার চব্য আছে, বুঝলে আমার।
আরে না না, ওরকম করলে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওইটাই লেন না, না একটা সজা দেখে লেন ওটা। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, আর কেমন ধরনের ভিডিও এই চ্যানেলে পেতে চান আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং আমি আপনাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। তো চলুন আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।